নমস্কার, SSSMTS driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন জানাই। আমরা আপনাদেরকে এই চ্যানেলে গাড়ি কিভাবে শিখতে হয়, গাড়ি কিভাবে চালাতে হয় সেই সমস্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। আমাদের চ্যানেলে যারা নতুন তাদেরকে অনুরোধ করব আপনারা ভিডিওগুলো ভালো করে দেখুন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্টস করে জানান আমাদের ভিডিওগুলো কেমন লাগছে। আজকে আপনাদেরকে একদম নতুন করে গাড়ি শেখা, প্রথম থেকে গাড়ি শেখা দেখাবো। আপনারা দেখুন, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে যারা এখনও যুক্ত হননি তাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হতে, আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো গাড়িতে উঠে আমরা প্রথম কি করব বলো?
ক্লাচে পা।
হ্যাঁ, ক্লাচে পা, তারপর
হুম। তারপর চাবি দিয়ে গাড়ি স্টার্ট করবো।
না, গাড়িতে উঠে প্রথম হচ্ছে আমি সিট অ্যাডজাস্ট করে নেবো আগে, ঠিক আছে?
হ্যাঁ, মানে
সিটটাকে অ্যাডজাস্ট করবো, কেন না সিটটা এদিক ওদিক থাকতেই পারে।
হুম হুম।
সিট অ্যাডজাস্ট করবো ফার্স্ট। সেকেন্ড কী করবো বলো? সেকেন্ড হচ্ছে আমার সিট বেল্ট পরে নেবো,
ক্লাচে পা। আচ্ছা,
সিট বেল্ট পরে নেবো। হ্যাঁ, একদম গাড়ি প্রথম থেকে যে চালানোর সিস্টেমটা দেখাচ্ছি, সিট বেল্ট পরে নেবো। এইবার আমি, তুমি যেটা বললে, এবার আমি ক্লাচ করব, ঠিক আছে? করে আমি গিয়ারটাকে দেখবো আগে, গিয়ারটা নিউট্রাল আছে কি না। First gear, second gear, third gear আমি নিউট্রাল আছে কিনা দেখবো।
এক নম্বর আছে। neutral.
নিউট্রালটা কী করে বুঝবো? একটা ওপরের গিয়ার পড়বে, দেখো ক্লাচ করে, হ্যাঁ একটা ওপরে গিয়ার, মিডিলে আনো, এই নিউট্রাল আর নিচের গিয়ার, মানে তাহলে নিউট্রাল থেকে আমার ওপর নিচ দুটো গিয়ারেই পড়বে, ঠিক আছে? হয়ে গেল। এইবার আমি কি করব, গাড়ি চাবি স্টার্ট করব, ঠিক আছে?
হুম।
এবার চাবি স্টার্ট করব, করো চাবিটা, হ্যাঁ ছেড়ে দাও, চাবি স্টার্ট হয়ে গেল। এবার আমি কি করব, ক্লাচ করে, ভালো করে মনে রাখো, বা পা ক্লাচ পুরো করে বাঁদিকে ওপরে ফার্স্ট গিয়ার, যে গাড়ির গিয়ার যেরকম বাঁদিকে ওপরে ফার্স্ট গিয়ার দেবো, ঠিক আছে?
গিয়ার দেবে এক নম্বর। ক্লাচ করে। হুম হুম।
দিয়ে আমরা আস্তে আস্তে ক্লাচকে ছাড়বো, গাড়ি যেতে থাকবে, ঠিক আছে? আস্তে আস্তে আমরা কি করব, আমরা ক্লাচকে ছাড়বো আস্তে আস্তে।
ডান দিকে।
চলো আস্তে আস্তে ক্লাচ ছাড়বো। গাড়ি যাওয়া শুরু হয়েছে, এই যাচ্ছে। ফার্স্ট গিয়ার দিয়েছে তো, হ্যাঁ কাটাও ডান দিক পুরো, ডান দিক কাটালাম, সোজা করবো, পুরো ক্লাচ ছাড়বো আস্তে আস্তে, পুরো ক্লাচ ছাড়ছি আস্তে আস্তে, ঠিক আছে?
হ্যাঁ।
অ্যাক্সিলেটার দিয়ে একটু জোরে বাড়াও, গাড়ির গতিবেগটা একটু বাড়িয়ে নেবো, একটু বাড়াও, ব্যাস অ্যাক্সিলেটার ছেড়ে দাও, ক্লাচ করে সেকেন্ড গিয়ার করবো, এটা ভুলে গেলে হবে না, এটা করো, ক্লাচ করে সেকেন্ড গিয়ার, আস্তে আস্তে ক্লাচ ছাড়ো, আস্তে আস্তে আমরা যাবো। এই হচ্ছে আমাদের গাড়ি চালানোর সিস্টেম। চলো অ্যাক্সিলেটার দিয়ে চলো, বুঝতে পারলে? ইজি গাড়ি চালানো। এইটা হচ্ছে আমাদের গাড়ি চালানোর প্রথম স্টেজ, ঠিক আছে? আচ্ছা, বাদিকে নাও, হালকা বাদিক রাখো। আমরা গাড়ি দাঁড় করাবো কি করে? পুরো ক্লাচ, পুরো ক্লাচ করো। গাড়িটা বা সাইড করে নিলাম, দেখুন বা সাইড করে নিলাম। এইবার আমরা আস্তে করে ব্রেক করে দাঁড় করাবো স্টপ সিগন্যাল দেখিয়ে, ঠিক আছে? এই আমরা দাঁড় করালাম। আবার চলো, ফার্স্ট গিয়ার দেবে, আবার চলো, ফার্স্ট গিয়ার দিলাম। আবার আমরা আস্তে আস্তে ক্লাচ ছাড়ছি, জোরে নিয়ে ফার্স্ট গিয়ার থেকে সেকেন্ড গিয়ারটা ভালো করে করলাম। চলো জোরে নাও, সোজা সোজা জোরে নাও, সোজা। হ্যাঁ, সেকেন্ড গিয়ার করলাম, আস্তে আস্তে ক্লাচ ছাড়বো। আবার বাদিকে রাখবো, বাদিক, হালকা বাদিক করো, বাদিক করে দাঁড় করো, ক্লাচ, পুরো ক্লাচ করো, সোজা করো গাড়িটা একটু, ক্লাচ, ব্রেক, স্টপ সিগন্যাল। হ্যাঁ গুড, স্টপ সিগন্যাল দেখিয়ে আমরা গাড়িটাকে দাঁড় করাবো। এইটা হচ্ছে আমাদের গাড়ি চালানোর প্রথম স্টেজ, ঠিক আছে? তারপর আমরা কি করব, গাড়িটাকে নিউট্রাল করে নেবো, ঠিক আছে? নিউট্রাল করে আমরা গাড়িটা স্টার্ট বন্ধ করতে পারবো, ঠিক।